আজ আবারও অনেকগুলো পার্সেল রিসিভ করেছি, ভাবলাম সেগুলো তোমাদের সাথে বসেই আনবক্সিং করি।
আচ্ছা।
তার আগে না তোমাদের সাথে খুবই সহজ একটা খোপা শেয়ার করে নিই। ভিডিওটা একটু পুরনো, কিছুদিন আগে আমি রিলে এই হেয়ারস্টাইলটা শেয়ার করেছিলাম, তবে সেখানটা খুব ডিটেলসে তোমাদেরকে সব কিছু বলতে পারিনি। আজকে ভাবলাম একেবারে ডিটেলসেই তোমাদের সাথে হেয়ারস্টাইলটা শেয়ার করি। সোনাই যেহেতু আমাকে ভিডিও শ্যুট করা, ছবি তুলে দেওয়া এসব কাজগুলোতে অনেক হেল্প করে, তার জন্য ওর যেদিন যেদিন স্কুল বা টিউশন থাকে না সেই দিনই আমি বেশি করে ভিডিও করে রেখে দিই, যাতে আমি একটু একটু করে এডিট করে পরে শেয়ার করতে পারি। আর সত্যি বলতে সোনাই আমার একেবারে লাকি চার্ম। ও যেই যেই ভিডিওগুলো আমাকে শ্যুট করে দেয়, ফটো তুলে দেয়, সেইগুলোই বেশি করে ভাইরাল হয় এবং সেগুলোতে তোমাদের অনেক ভালোবাসা ভরা কমেন্ট পাই। যদিও তোমাদের সব কমেন্টের রিপ্লাই আমি সবসময় দিয়ে উঠতে পারি না, তবে আমি প্রত্যেকটা কমেন্ট একবার হলেও পড়বার চেষ্টা করি এবং সেগুলো বাড়িতে আমি আমার মাকে বা তোমাদের দাদাভাইকে দেখাই যে দেখো সবাই আমাকে কত ভালোবাসে, আমার কাজকে কত অ্যাপ্রিসিয়েট করে। তো যাই হোক, চলো হেয়ারস্টাইলটা কথা বলি এবারে।
আজকে
আজকে ফ্রন্টের কোনো ভ্যারিয়েশন দেখাচ্ছি না, শুধু খোপাটাই দেখাবো। তো তার জন্য সব চুলগুলোকে নিয়ে আগে একটা পনি করেছি, এরপর কিছুটা বিনুনি করে নিয়েছি এবং বিনুনির চুলগুলোকে দুটো সাইড থেকে অনেকটা করে টেনে দিয়েছি যাতে বিনুনিটা চওড়া হয় এবং পরে যে আমি ডোনাট বানটা সিকিউর করেছি সেটাকে পুরোটাই বিনুনি দিয়ে কভার করতে পারি। ডোনাটটাকে অ্যাটাচ করার জন্য আমি আগে থেকে এর মধ্যে একটা ক্লাচার অ্যাডজাস্ট করে নিয়েছিলাম যাতে সহজেই ডোনাটটাকে আমি সিকিউর করতে পারি। তো এইবারে ডোনাট বানটাকে বিনুনির চুলগুলোকে টেনে ধরে কভার করে দিয়েছি, তারপর বেশ কয়েকটা ইউপিন দিয়ে সেটা সিকিউর করে দিয়েছি। আমি আজ পর্যন্ত যতগুলো খোপা করেছি তার মধ্যে এটা সব থেকে সহজ। আর ওই দিন যেন তো রজনীগন্ধার ফুল দিয়ে খোপাটাকে সাজিয়েছিলাম। অনেক দিন হয়ে গেছে খোপায় রজনীগন্ধা ফুল দেওয়া হয় না। ছোটোবেলায় তো চুল ছিল না, তখন ক্লিপ দিয়ে ওই রজনীগন্ধার মালা আটকে আটকে তারপর বিয়ে বাড়িতে যেতাম। তখন রজনীগন্ধার মালা ছাড়া বিয়ে বাড়িতে একেবারেই অসম্পূর্ণ ছিল। এখন যেহেতু সবসময় জুঁই ফুলের মালা দিয়েই খোপা সাজাই এবং সেটা দেখে অভ্যস্ত, তাই হঠাৎ করে চুলে রজনীগন্ধার মালা দেওয়াতে সোনাই বলছিল কেমন একটু অদ্ভুত লাগছে। আচ্ছা, তোমাদের কাছেও কি অদ্ভুত লাগছে? আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আর আজকে আমি প্রত্যেকটা জুয়েলারি থেকে শুরু করে শাড়ি যা কিছু পরেছি, তোমাদের যাদের যাদের যেটা লিঙ্ক প্রয়োজন হবে আমাকে জানিও, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। তাছাড়া দেখো স্ক্রিনে প্রত্যেকটা পেজের বুকিং নাম্বারও শেয়ার করে দিচ্ছি, তোমরা সেখান থেকে হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারো। নেক্সট মান্থে রয়েছে আমার তাতাই বুড়ি দিদিমণির এঙ্গেজমেন্ট, তো তার জন্য বেশ কিছু শপিং করে নিয়েছি। এই যে কুন্দন জুয়েলারিগুলো দেখছো, এগুলো কিন্তু একদম হ্যান্ডমেড এবং ডাইরেক্ট রাজস্থান থেকে এসেছে। এগুলো আমি নিয়েছিলাম একটা ইনস্টা পেজ থেকে, ওদের বুকিং নাম্বারটাও আমি দিয়ে রাখলাম এবং তার সাথে সাথে কমেন্টেও পেজের লিঙ্ক দেওয়া রইল। আমি তো আমার নিজের মতো করে জুয়েলারিগুলো কাস্টমাইজ করে নিয়েছি, তোমাদের যার যেমন পছন্দ তোমরা কিন্তু সবিতাকে কন্ট্যাক্ট করে নিজের মতো করে জুয়েলারি কাস্টমাইজ করাতে পারো। কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, একদম হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। আর সবিতা জানো তো আমার সোনাই তাদের জন্য ছোটো দুটো গিফট পাঠিয়েছে, thank you Sabita. আমার খুব ইচ্ছে রয়েছে তাতাইয়ের দিদিমণির এঙ্গেজমেন্টে আমি এবং সোনাই টুইনিং করব।
তার জন্য সোনাই এবং আমার দুজনের জন্য দুটো শাড়ি অর্ডার করেছি এবং দুটোই পার্পেল কালারের। এই শাড়িটা আমি সোনার জন্য অর্ডার করেছি। এটার মেটেরিয়ালটা যাচ্ছে একদম সফট জিমিচু ফেব্রিক এবং এর উপরে না বেশ একটা হেভি হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, যেটা এটার লুকটাকে আরও এনহ্যান্স করছিল এবং এর ব্লাউজ পিসটাও কিন্তু ভীষণই গর্জেস ছিল। এরপরে যে শাড়িটা রয়েছে এটা আমি নিয়েছিলাম নিজের জন্য এবং এই শাড়িটা পুরো যাচ্ছে ডোলা সিল্ক এবং টিস্যু সিল্কের একটা কম্বিনেশনে। যারা একটু লাইট ওয়েট শাড়ি পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা এক্সাম্পল। দেখতে যেমন গর্জেস তেমন ট্র্যাডিশনাল, তেমনি কিন্তু লাইট ওয়েট। আর বিশেষ করে আমি এই ব্লাউজ পিসটার জন্য এই শাড়িটা অর্ডার করেছি, কারণ ব্লাউজ পিসটা আমার দুর্দান্ত লেগেছে। কালারটা যেমন অস্বাভাবিক সুন্দর, তেমনই এর পুরো বর্ডারে না একটা সুন্দর কাঠদানা দিয়ে ওয়ার্ক করা রয়েছে, যার জন্য শাড়িটা আমার বেশ ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, ওই মাধুরী দীক্ষিতের একটা লুক রয়েছে না, দিদি তেরা দেওয়ার দিবানা, ওই লুকটাকে আমি ভাবছিলাম অনেকদিন থেকে রিক্রিয়েট করব, যার জন্য এই শাড়িটা আমার নেওয়া। তো দেখা যাক আমি সেরকম লুক ক্রিয়েট করতে পারি কি না। তো শাড়িগুলো কেমন হয়েছে এবং কোন শাড়িটা সবথেকে তোমাদের ভালো লাগছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে তো বুকিং নাম্বার দেওয়াই রইলো, ঝটপট বুক করে নাও। আর যেহেতু সামনেই পুজো চলে আসছে, তাই এখন থেকে শাড়ি বুক করে রাখা তো ভীষণ প্রয়োজনীয়, কারণ এরপরে সময় মতো ব্লাউজ না পাওয়া যাবে, না পাওয়া যাবে শাড়ি। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আরেকদিন, টাটা।